নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতীয় রেল নিয়ে আমরা লাগাতার ভাবে দেখছি যে একের পর এক নাশকতার অভিযোগ, দুষ্কৃতী হামলার ছক উঠে আসছে এবং ফের একবার সেই অভিযোগ। পাঞ্জাবের ঘটনায় এবার উদ্বিগ্ন ভারতীয় রেল। দুর্ঘটনার জন্য রেল লাইনের উপর রাখা হয়েছে একের পর এক লোহার রড। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ভারতীয় রেলকে ঘিরে একের পর এক নাশকতার ছক, কিন্তু কেন রয়েছে এর পেছনে, কি জানতে পারছো?
একদমই। দেখো, কখনো আমরা দেখতে পাচ্ছি রেল লাইনের উপর গ্যাস সিলিন্ডার, আবার কখনো দেখতে পাচ্ছি যে সিমেন্টের চাই। পরপর এই ঘটনাগুলি নিয়ে কিন্তু রীতিমতো উদ্বেগ বাড়ছে ভারতীয় রেল। এবার সেই তালিকায় নতুন সংযোজন লোহার রড। অর্থাৎ যে ছবি আমাদের টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে যে লোহার রড রাখা হয়েছে একটি রেল লাইন, যার ফলে বড়সড় বিপত্তি বাঁধতে পারত। সোমবার ভোরে জানা গেছে যে পাঞ্জাবের ভাতিন্দায় রেল লাইনের উপর কে বা কাহারা রড রেখে দেয়, আর সেই রডের ছবি যখন প্রকাশ্যে আসে তারপরে কিন্তু তদন্ত শুরু হয়ে যায় যে কারা এই ঘটনা করতে পারে। যদিও এখনো পর্যন্ত এই কাণ্ডে কারা যুক্ত রয়েছে তা স্পষ্ট নয়, তবে ট্রেন লাইনচ্যুত করার উদ্দেশ্য কোন দুষ্কৃতী দল কি করেছে নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, এই বিষয়গুলি কিন্তু এবার খতিয়ে দেখছে পাঞ্জাবের রেল পুলিশ। দেখো, ঘটনাটি ঘটেছে আজ ভোর তিনটে নাগাদ বাতিন্দা দিল্লির যে সংযোগকারী লাইন, সেই লাইনের উপর। আর সে সময় ওই লাইন দিয়ে একটি মালগাড়ি যাচ্ছিল। লাইনের উপর এতগুলি লোহার রড পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গেই ব্রেক কষে মালগাড়ির চালক। সময় মতো মালগাড়ি থামানোর চেষ্টা চালানো হয়, থামানোয় কিন্তু সেই অঘটন আর মানে সঙ্গে সঙ্গে এড়ানো যায়। ভাতিন্দায় রেল পুলিশের তদন্তকারী আধিকারিক সবিন্দর কুমার তিনি বলছেন যে কোন দুষ্কৃতী এই ঘটনা ঘটিয়েছে কিনা সেই বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। সব মিলিয়ে নটি রড ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। দেখো, আমরা এর আগেও এ ধরনের খবর বা ভিডিও দেখেছি। কখনো দেখা গেছে বিভিন্ন ইউটিউবাররা তারা তাদের কন্টেন্ট তৈরি করে এ ধরনের বিষয়গুলি, বিশেষ করে দেখা যায় যে পাথর রেখে দেওয়া রেল লাইনের উপর, আবার কখনো দেখা যায় যে বিভিন্ন রড রেখে দেওয়া, সিমেন্ট রেখে দেওয়া, এ ধরনের বিষয়গুলি আমরা দেখেছিলাম বিভিন্ন ইউটিউবাররা কন্টেন্ট তৈরি করার জন্য করতো। এবার কিন্তু এই বিষয়গুলো একেবারে বেশি, মানে প্রায় প্রতিদিন এ ধরনের অভিযোগ উঠে আসছে। আমরা যে জায়গায় বারবার রেল দফতরের গাফিলতি নিয়ে প্রশ্ন তুলছি, অন্য জায়গায় কিন্তু এই বিষয়গুলিও একেবারে এড়িয়ে যাওয়া এই মুহূর্তে উচিত নয় বলেই মনে করা হচ্ছে। এবার আজকের যে ঘটনা, যেখানে সাত সাতটি রড সেখান থেকে উদ্ধার করা হয়েছে, সেই সাত সাতটি রড রাখার পেছনে কারা যুক্ত রয়েছে, কোন দুষ্কৃতীরা রয়েছে বা তার কি মূল ইচ্ছে ছিল, এই বিষয়গুলি কিন্তু একটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দেখো, সামনে রয়েছে নির্বাচন, বিধানসভা নির্বাচন, বেশ কয়েকটি রাজ্যের ইতিমধ্যে জম্মু কাশ্মীরও দ্বিতীয় দফা নির্বাচন হয়েছে। তাই সেক্ষেত্রে নির্বাচনের মধ্যেই এই ধরনের বিভিন্ন অভিযোগ এবং রেল লাইনের ওপর রড রেখে দেওয়া এবং এ ধরনের অভিযোগগুলি কারা প্রশ্রয় দিচ্ছে, এই বিষয়ে একটা ভাবাচ্ছে স্বাভাবিকভাবে রেল দপ্তরকে, এবং আগামী দিনেও যে এই ধরনের ঘটনা ঘটবে না।
অঙ্কিতা, কোনো কি বড়সড় পদক্ষেপ নেওয়া হয়েছে রেলের পক্ষ থেকে এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত রেল দপ্তরের পক্ষ থেকে তদন্ত শুরু করা হয়েছে, কারা এই ঘটনার সাথে যুক্ত থাকতে পারে সেই বিষয় নিয়ে একটি লিস্ট এই মুহূর্তে তৈরি করা হয়েছে বলে আমরা এখনো পর্যন্ত সূত্র মারফত জানতে পেরেছি। এবং যারা প্রত্যক্ষদর্শী বা এই জায়গা দিয়ে, অর্থাৎ যে যে জায়গাতে এই দুর্ঘটনাটি ঘটতে পারতো বা যে জায়গায় সেই রডগুলি রাখা হয়েছিল সেই জায়গার যারা সংশ্লিষ্ট এলাকাবাসী রয়েছে বা যারা ছোট ছোট দোকানপাট সেখানে রয়েছে তাদের থেকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে যে কাদেরকে তারা দেখেছিল বা কারা এই জায়গা দিয়ে আসা যাওয়া করে, কারা থাকতে পারে, এই সমস্ত বিষয়গুলি কিন্তু এবার জানার চেষ্টা করছে। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় অঙ্কিতা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় রেল রীতিমতো বিপদের মুখে, যাত্রীদের নিরাপত্তাও একটা অন্যতম আশঙ্কার মুখে দাঁড়িয়েছে একের পর এক নাশকতার ছককে কেন্দ্র করে। তবে এর পরিপ্রেক্ষিতে কি ভূমিকা নেবে রেল দপ্তর, কি পদক্ষেপ গ্রহণ করা হবে আগামী সুরক্ষার জন্য, তা নিয়ে উঠে আসছে এখন একাধিক প্রশ্ন। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।